হ্যাঁ বন্ধুরা, বিশাল তোলপাড় কাণ্ড। আমাদের সবার সারা রাজ্য জুড়ে, দেশ জুড়ে মানুষের একটাই প্রশ্ন যে এত কিছু ঘটার পরও, সব কিছু জানাজানি হওয়ার পরও রাজ্য সরকার কেন অযোগ্যদের পাশে এইভাবে দাঁড়াচ্ছে? অযোগ্যদেরকে কেন মাথায় হাত রাখছে? অযোগ্যদেরকে কেন এত সাপোর্ট করছে? অযোগ্যদের জন্য প্রাণপণ লড়াই করে যাচ্ছে, যোগ্যদের জন্য চিন্তা নেই। এরকম পরিস্থিতি এই রাজ্যে কেন? শুধুই কি টাকার ব্যাপার? অযোগ্যদেরকে এরকমভাবে সাপোর্ট দিচ্ছে কেন রাজ্য সরকার? কী স্বার্থ আছে? এই প্রশ্ন সবার মধ্যে জাগছে। কল্যাণের মুখ থেকে কিন্তু এই প্রশ্নেরও উত্তর বেরিয়ে আসছে, জানেন? এইটা একেবারে তোলপাড় করা আপডেট। দুটো কারণ দেখাচ্ছে কল্যাণ বন্দ্যোপাধ্যায়, অযোগ্যদের পাশে কেন সরকার দাঁড়াতে চাইছে। তো চলুন আপনাদেরকে একেবারে বিশ্বস্ত সোর্স থেকে বিষয়টা দেখানোর চেষ্টা করি। দেখুন, আমি খুলেছি আনন্দবাজার.com। পশ্চিমবঙ্গে আনন্দবাজার.কমের মতো রিলায়েবল সোর্স আর কি আছে? খুবই বিশ্বস্ত একটা পত্রিকা, তারা কিন্তু এটা লিখেছে। আপনি যদি পেপার কিনে থাকেন দেখতে পাবেন, আমি অনলাইন পত্রিকা থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কি বলা রয়েছে না, স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসির নতুন নিয়োগ পরীক্ষায় দাগিরা যোগ দিতে পারবে না বলে নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ। সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে রাজ্য এবং এসএসসি হাইকোর্টের ডিভিশন বেঞ্চে দৌড়ে চলে গেছে। সেখানে প্রশ্নের মুখে তারা পড়েছে। ডিভিশন বেঞ্চ প্রশ্ন তুলেছে, এসএসসি কেন দাগিদের পাশে দাঁড়াচ্ছে? জবাব দিতে গিয়ে আদালতে দুটো কারণ জানিয়েছেন এসএসসির আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এসএসসির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে একাধিক মামলা দায়ের হয়েছিল হাইকোর্টে। সেই সব মামলায় গত সোমবার উচ্চ আদালতের বিচারপতি সৌগত ভট্টাচার্য নির্দেশ দিয়েছেন, নতুন নিয়োগে চিহ্নিত দাগিদের সুযোগ দেওয়া যাবে না। ইতিমধ্যে কোনো দাগি প্রার্থী আবেদন করে থাকলে তাও বাতিল করে দিতে হবে। এই নির্দেশের বিরুদ্ধে এসএসসি ডিভিশন বেঞ্চে গিয়েছে। বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসের সেই বেঞ্চেই কিন্তু প্রশ্নের মুখে পড়ে এসএসসি। আচ্ছা, এই আনন্দবাজার পত্রিকা এই সমস্ত চিহ্নিত শিক্ষকদের দাগি এরকম একটা আখ্যা কেন দিয়েছে বুঝতে পারছি না, শুনতে বড্ড কানে লাগছে। এটা আমার ভাষা না, আনন্দবাজারের ভাষা, এ ব্যাপারে কেউ কিছু মনে করবেন না। এসএসসির কাছে মোট তিনটে প্রশ্ন করেছেন বিচারপতি সেন। এক, এসএসসি কেন দাগি বা চিহ্নিত অযোগ্যদের পাশে দাঁড়াচ্ছে? দুই, দাগিদের পাশে দাঁড়ানোর মতো কোনো অবস্থানে কি এসএসসি রয়েছে? তিন, নিয়োগ প্রক্রিয়ায় যোগ দেওয়া বা না দেওয়া নিয়ে কমিশন কিভাবে প্রভাবিত হচ্ছে? আমি আরও একবার বলি, এসএসসির কাছে বিচারপতি সেন তিনটে প্রশ্ন থ্রো করে দিয়েছে যে এসএসসি কেন দাগিদের পাশে দাঁড়াচ্ছে, দাগিদের পাশে দাঁড়ানোর মতো কোনো অবস্থানে কি এসএসসি রয়েছে, আর নিয়োগ প্রক্রিয়ায় যোগ দেওয়া বা না দেওয়া নিয়ে কমিশন কিভাবে প্রভাবিত হচ্ছে। আদালতের প্রশ্নের জবাবে দুটো কারণের কথা বলেছেন এসএসসির আইনজীবী কল্যাণ। তার প্রথম যুক্তি, নতুন নিয়োগে কারা যোগ দিতে পারবেন আর কারা পারবেন না তা নিয়ে ধোঁয়াশা রয়েছে। প্যানেল বহির্ভূত, মেয়াদ উত্তীর্ণ প্যানেল থেকে এবং সাদা খাতা জমা দিয়ে যারা চাকরি পেয়েছিলেন তাদের দাগি বলে চিহ্নিত করেছিল হাইকোর্ট। সুপ্রিম কোর্টও হাইকোর্টের সেই নির্দেশকে মান্যতা দিয়েছে। তার বাইরে আর কেউ দাগি বলে চিহ্নিত হননি। এই পরিস্থিতিতে হাইকোর্টের গ্রহণযোগ্য নির্দেশ তারা চাইছেন। কারা নতুন নিয়োগে যোগ দিতে পারবেন এবং কারা পারবেন না তা স্পষ্টভাবে বুঝতে চাইছে এসএসসি। সেই কারণেই সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করা হয়েছে। কল্যাণের দ্বিতীয় যুক্তি, দাগিদের চাকরি বাতিল হয়েছে, বেতনও ফেরত দিতে হচ্ছে, কিন্তু পরীক্ষায় কেন বসতে দেওয়া হবে না? কল্যাণের প্রশ্ন, একই দোষের জন্য কি একাধিক শাস্তি প্রাপ্য? প্রসঙ্গত, সিঙ্গেল বেঞ্চেও একই প্রশ্ন তুলেছিলেন কল্যাণ। তবে বিচারপতির পর্যবেক্ষণ, ওরা দাগি হিসেবে চিহ্নিত, ওরা যদি জালিয়াতি এবং দুর্নীতির মাধ্যমে চাকরি পান তাহলে তার ফলও তাদেরকে ভুগতে হবে, অর্থাৎ তাদের সম্পূর্ণরূপে বাতিল হবে, তার সঙ্গে সঙ্গে বেতনও ফেরত দিতে হবে, তার সঙ্গে সঙ্গে ওরা আর পরীক্ষাও দিতে পারবে না। কারণ ওদেরকে যদি আবার পরীক্ষা দিতে দেওয়া হয় তাহলে আবার তারা সুযোগ পাবে এবং এবারে নতুন নোটিফিকেশান অনুযায়ী 10 নাম্বার বাড়তি পাওয়ার একটা সুযোগ তাদের মধ্যে এসে যাচ্ছে। তাহলে তারা যে ফল ভোগ করছে সেটা তাদের অন্যায়ের জন্য, তাদের জালিয়াতির জন্য, তাদের দুর্নীতির জন্য। এটাই কিন্তু সুপ্রিম কোর্ট পর্যবেক্ষণ করেছিল। বুধবারের শুনানিতে বিচারপতিরা জানতে চেয়েছিলেন যে অযোগ্য বলে চিহ্নিতদের কতজন এখনও পর্যন্ত নতুন পরীক্ষায় বসার জন্য আবেদন করেছেন। জবাবে এসএসসি জানিয়েছে দাগিদের 10% এখনও পর্যন্ত আবেদন করেছেন, সব মিলিয়ে সংখ্যাটা 180। এই হচ্ছে এখনকার পর্যন্ত আপডেট। পরবর্তী আপডেট আমরা খুব শীঘ্রই পাবো এবং আমরা আপডেট পেলে আপনাদের কাছে সেই আপডেট পৌঁছে দেব। আর আপডেট আপনারা যদি পেতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে নোটিফিকেশান পেয়ে যাবেন। চিন্তা নেই, সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না। পরবর্তী এসএসসি রিলেটেড আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।